মিষ্টি আনতে লাগতো না?
হ্যাঁ,
মিষ্টি আনতে এনে দিতে লাগতো।
তোর আসিও তো দিবে পারবি না, পয়সা দিয়ে যাবি, নিয়ে আসবো আমি।
পয়সা নিয়ে আসতে পারবা?
হ্যাঁ, কেন পারবো না?
কখন?
কখন পূজা হবে? রাতের 8টায় বলে ধরবে কিসে?
8টায়?
হ্যাঁ,
তা আসেও আনা যাবে।
তা পয়সাটা দিয়ে যায়, আজকে আস্তে আস্তে না মেলা হবে না।
ঠিক আছে, চেষ্টা করব,
কটা যায় পূজার কি?
দিয়ে যাবো, দিয়ে যাবো।
ঝিলিমিলি ঝিলিমিলি রে,
ফোন নিবি? ফোন নিবি?
না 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 না।
না হবে না। কি দেখিস? কি
ফটো তুলবে তা রেডি হয়েছে, রেডি হয়েছে ফটো তোলার জন্য,
ফটো তুলবি? আমি ফটো করতেছি না তো, আমি তো ভিডিও তুলতেছি।
ফটো তোলার জন্য রেডি হয়ে গেছে।
বুঝলি? বুঝলি কি না?
বলে আমি রেডি হয়েছি, তোলো তোলো, ভালো করে তোলো। ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউসি রে, ঝিলিমিলি ঢেউসি রে।
ইন্দুর, ওই কে হচ্ছে রে? খাস না বলে? হ্যাঁ, খাস না বলে তুই কিছু খাচ্ছে না?
হাড্ডি বেড়াচ্ছে হঠাৎ মঠাৎ।
খাওয়ার রুচির ওষুধ আনতে লাগবে নাকি?
হুম,
খাওয়ার রুচির ওষুধ আনতে লাগবে নাকি? আর তোর খাওয়ার রুচির ওষুধ আনতে লাগবে রে? ওই এন্দুর,
খায় না তো খাবো।
হ্যাঁ হাড্ডিগুলো সব দেখা যাচ্ছে।
খাচ্ছে না। এ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউসি রে ঝিল, এগুলা করলে খুব ভালো। দাদু দাদু ঢেউসি রে, দাদু দাদু ঢেউসি রে।
পাপ্পি দিল, পাপ্পি দিল। হ্যাঁ, হাসো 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 হাসো। খিদা পাইছে নাকি? হ্যাঁ, তোমার খিদা পাইছে? ওই।
ঝুলে ঝুলে হায়রে ওইদিক হায়রে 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 নিজের গাওতে তো আছে।